আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় Protikar চ্যানেলের বন্ধুরা, শুক্রবারের বিশেষ আয়োজনে আপনাদের স্বাগতম। ভেজা বিড়াল। এক রোদেলা দুপুর, উঠোনের দক্ষিণ পাশে বকুল গাছের নিচে আনমনা হয়ে বসেছিলাম। আচমকা মেঘের চোখ রাঙানিতে তড়িঘড়ি করে উঠোনে ছড়িয়ে ছিটিয়ে থাকা চেয়ার, টুল এসব ভেতরে আনতেই ঝুম বৃষ্টি। মনে হলো যেন আমার গুছিয়ে ভেতরে আসার অপেক্ষায় ছিল। যেই না আমি ভেতরে আসলাম, অমনি ঝুপ করে আছড়ে পড়ল। ভয় পেয়ে গিয়েছিলাম। এমন রোদেলা বৃষ্টি দেখি না আজ অনেকদিন হলো। এমন দিনে সোহানের সাথে যদি এক পশলা বৃষ্টি বিলাস করতে পারতাম, তাহলে এক জীবনে আর কিছু চাইতাম না। বৃষ্টিতে ওর হাত ধরে পুরো উঠোন চষে নিতাম, গুনগুন সুর তুলে ঊর্ধ্বাকাশে দৃষ্টি ফেরাতাম। এরপর ওর বৃষ্টি ভেজা বুকের কোটরে আলতো করে নিজেকে লুকিয়ে নিতাম। শিশিরের এই সাত পাঁচ ভাবতে ভাবতেই ফোনটা হঠাৎ বেয়াদবি করে বসল। ওর বৃষ্টি বিলাসকে কাদাময় করে দিল। ভ্রকুচকে একদলা রাগ দুম করে ফোনের ওপাশের মানুষটার ঠিক নাকের ওপর মারতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু ফোনটা উঠিয়ে দেখে সোহানের ফোন। মুহূর্তে সে রাগের দলাটি আস্ত এক টুকরো ভালোবাসায় বদলে গেল। উত্তেজনা রিসিভ না করে কানে ধরে বসল। উহুরে, কানটা গেল। টুট। রিসিভ করে একদম নিশ্চুপ হয়ে রইল। সোহান বলল, hello Shishir. No reply. Hello Shishir, একটি জরুরি কথা আছে তোমার সাথে। জরুরি কথা শুনে শিশির স্ফীত কণ্ঠে প্রত্যুত্তর করল, কি কথা হুম? কথাটি হলো, আজ তোমাকে একটা সারপ্রাইজ দেব, বিকেলে কলেজ মাঠে এসো। আচ্ছা তা না হয় আসলাম, কিন্তু কি সারপ্রাইজ শুনি? বোকা মেয়ে, বলে ফেললে কি আর সেটা সারপ্রাইজ থাকে? আগে তো আসো, আর শোনো, তোমার সে নীল শাড়িটি পরে এসো, সাথে নীল চুড়ি আর বেনি করা চুল। বাব্বা, ঘটনা কি হুম? আজ বেশ এক্সাইটেড মনে হচ্ছে। কবে এক্সাইটেড হলাম না শুনি? তোমার ওই কাজল টানা চোখ দুটোই তো সব কিছুর মূল। আমার কি দোষ? তো যেভাবে বললাম সেভাবে মনে থাকবে তো? শিশির একটু লাজুক মুখ করে বলল, জি জাহাপনা, বৃষ্টিটা একটু থামলেই হয়, আমি আসছি। এই তো আমার সোনা পাখিটি, আচ্ছা রাখছি তাহলে। শিশির কিছু বলছে না। ফোন রেখে দেওয়ার কথা শুনলেই মেয়েটি অভিমান করে বসে। যে কিনা এই সেদিনও কারোর সাথে ফোনে কথা বলতে চাইতো না, ভালো মন্দ জিজ্ঞেস করেই আর কিছু খুঁজে পেত না, আজ সেই কিনা ফোন রেখে দেওয়ার কথা শুনলেই অভিমান করে বসে। আকাশের রঙের মতো মানুষেরও মন পরিবর্তনশীল। না, শুধু রঙে না, ঢঙেও অনেক মিল। মেঘলা মন, বৃষ্টিস্নাত মন, রোদেলা মন, সবটাতে মিল আছে।
এমনকি আজকের রোদেলা বৃষ্টির প্রভাবে মনটিও তেমন রোদেলা বৃষ্টির ছায়া ধারণ করছে। এর মধ্যে আবার সোহানের ফোন এসে সে ভেজা আকাশে রংধনু এঁকে দিয়েছে। বৃষ্টি থেমে গেছে। এমন রোদেলা বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী হয় না, স্থায়ী হয় না ভোরের শিশিরও। যা হোক, বিকেলের কথা কিন্তু ভুলেও ভুলে যাওয়া চলবে না। আজ কতদিন পর সোহান এভাবে শাড়ি পরে যেতে বলল, আমারও খুব করে মন চাচ্ছিল কেউ একজন আমাকে কিছু বলুক, কিছু আদেশ করুক, আমাকে নিয়ে তার অনুভূতির রাজ্যে একটু জোয়ার আসুক, অতঃপর রাজ্যের সুখ আমার হৃদয়ে বাসা বাঁধুক। অপেক্ষার মুহূর্ত বড়ই তিক্ত। আজ আমার সেই তিক্ততা কেটেছে। সোহান আমায় শাড়ি পরতে বলেছে, নীল চুড়ির সাথে চুলে বেনি বাঁধতে বলেছে। এভাবে কিছুক্ষণ আনমনা হয়ে রইল মেয়েটি। হঠাৎ সম্মিত ফিরে পেয়ে তড়িঘড়ি করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিজেকে নীল করে সাজিয়ে নিল। নীলে ওকে পরীর মতোই লাগে, মনে হয় যেন ক্যানভাসের নীল আকাশে এক টুকরো চাঁদ। ওর এই নীলা সাজ পুরুষ হৃদয়ে ঝড় তুলতে বেজায় পটু। বের হওয়ার আগ মুহূর্তে সোহানের দেয়া সেই নুপুরের কথা মনে পড়ল। আচমকা ব্রেক কষে ড্রেসিং টেবিলের দিকে ছুটে গেল। ড্রয়ার থেকে বক্সটি বের করে কোমল চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে নুপুর দুটি হাতে তুলে নিল। ফ্লোরে হাঁটু গেড়ে বসে পায়ে পড়তেই কেমন যেন অসম্পূর্ণ লাগল। আর কি করা যায়? ড্রয়ারে হঠাৎ আলতা দেখে ঠোঁটে লাজুক হাসি শোভা পেল। এরপর ওটাকে নিয়ে পাটা একটু লম্বা করে দিয়ে তার রাঙাতে লাগল। গুনগুনিয়ে কিছু একটা গাইতে লাগল। এই রে, কত দেরি হয়ে গেল, এই বলে তড়িঘড়ি করে উঠে দ্রুত বেরিয়ে পড়ল। রিকশায় চড়ে কলেজ মাঠে পৌঁছতেই দেখল সোহান বাইক নিয়ে অপেক্ষা করছে। বাইকের পেছনে চড়া শিশিরের আজন্ম শখ, আর সেটা যদি হয় প্রিয় মানুষটির সাথে, দুধে আলতা অবস্থা। ভাবতেই মনটা আনন্দে নেচে উঠল শিশিরের। এই চাচা দাঁড়ান এখানেই। রিকশাওয়ালা চাচা থামলে শিশির নেমে ভ্যানিটি ব্যাগ থেকে ভাড়া বের করতে যাবে, অমনি শো করে বাইক টান দিয়ে কাছে এসে পড়ল সোহান। চাচা কত ভাড়া? তিরিশ টাকা বাজান। এই নিন। শিশির বলল, আরে আমি দেই না, তুমি ভাড়া দেবে বাইকারকে, এই বলে কলার নাড়িয়ে হেসে দিল। শিশির বলল, তো বাইকে না চড়েই ভাড়া? ও তাই তো, আচ্ছা চড়ো তাহলে, ভাড়াটা হালাল করেই নেই। হা হা হা। শিশির ফিক করে হেসে ফেলল। এরপর অস্ফুটে বলল, দুষ্ট একটা, তো কোথায় যাবে শুনি? ওহ সারপ্রাইজ হবে, তুমি জাস্ট আমাকে শক্ত করে ধরে রাখবে ওকে। ওহ সারপ্রাইজ হবে, তুমি জাস্ট আমাকে শক্ত করে ধরে রাখবে ওকে। নারীর মন ভালোবাসার কাছে অতি ঠুনকো, যেমনটা আগুনের কাছে মোম, সংস্পর্শে এলেই গলে যায়। নারীও তেমন, একটু নিখাত ভালোবাসা পেলেই নিজেকে একদম সঁপে দেয়। শিশির লাজুক হাসি দিয়ে শাড়িটা গুছিয়ে নিয়ে বাইকের পেছনে উঠে পড়ল।
কি, হাত এভাবে পেছনে রাখলে পড়ে যাবে তো? পেছন দিয়ে আমাকে পেঁচিয়ে ধরো শক্ত করে। সোহানের কথা শুনে শিশির কিছুটা বিব্রত হল। বাইকে চড়ে এভাবে ধরে বসতে কেমন যেন লাগে, আবার অবচেতন মনে ইচ্ছেও জাগে, মধুর দোটানা। শেষে ডান হাতটি আলতো করে কাঁধে রেখে বলল, এভাবে থাকি প্লিজ। সোহান আর কিছু বলল না, ভোঁ করে আচমকা একটা টান দিল। শিশিরের পড়ে যাওয়ার জোগাড় হয়েছিল, ভয় পেয়ে অজান্তেই দপ করে সোহানকে জড়িয়ে ধরল। সোহান ঘাড় বাঁকিয়ে ওর দিকে তাকিয়ে বলল, বোকা মেয়ে, এখনই তো পড়ে যাচ্ছিলে, শক্ত করে ধরে রেখো এভাবে। শিশিরের ভেতরে কিছু একটা ঘটে যাচ্ছে। অবশ্য কিছু একটা বললে ভুল হবে, অনেক কিছু ঘটে যাচ্ছে। এ মুহূর্তে ওর হাত সোহানকে পেঁচিয়ে রেখেছে। বাইক ভ্রুম ভ্রুম করে ছুটে চলেছে। ওর ওড়নাটা থেকে থেকে বাতাসে উড়ে যেতে যাচ্ছে। জগতে এত সুখ রেখে মানুষ এত হাহুতাশ করে কেন? প্রিয় মানুষটির সাথে আজ ঘুরতে এসে শিশির আনন্দে আত্মহারা হয়ে পড়ছে। শঙ্কা, লজ্জা আর ভালোবাসার মিশ্র অনুভূতির চাপে মেয়েটি ভাষা হারিয়ে ফেলছে। একটু মনোরম পরিবেশ দেখে সোহান ব্রেক করল। পাশে বড় একটি ব্রেঞ্চ, এর পাশে ছোট্ট একটি টং দোকান। শিশিরকে বলল, এখানেই নামো শিশির, এই জায়গাটি অত্যধিক রোমাঞ্চকর। ওই দিকটায় একটা নার্সারি আছে, পাশে আবার একটি ফুলের বাগানও আছে। আমি প্রায় মন ভালো না থাকলে এখানে এসে এই দোকানের লাল চা খাই আর ঘুরে ঘুরে ফুল দেখি। নার্সারির বাহারি রকম ফলমূলের গাছ দেখি। শহরের ইট পাথরের বন্দিশালায় দম বন্ধ হয়ে আসে। এমন নৈসর্গিক স্থানগুলো আমার কাছে স্বর্গীয় তুল্য। চলো এই দোকানটাতে বসি। শিশির বলল, তোমাকে কিছুটা গম্ভীর মনে করতাম, কিন্তু আজ সেটা মনে করছি না। আজ কি মনে করছ? একটু গম্ভীর হলেও বেশ। বেশ কি? না, কিছু না। আচ্ছা চলো তাহলে। হুম, চলো। চাচা, আমাদের দুই কাপ চা দিন তো। দোকানের সামনে এসে দোকানিকে উদ্দেশ্য করে বলল সোহান। বহেন বাজান। দুজন বসে পড়ল। উভয়ে নিশ্চুপ। শিশির আনমনা হয়ে কোথাও তাকিয়ে আছে। প্রকৃতির কোমলতায় মুগ্ধ হয়ে যাচ্ছে, অনুভূতির গভীরতায় নিজেকে হারিয়ে ফেলছে। কিছুক্ষণ পর দোকানি বলল, বাজান চা নেন। সোহান চা দুটি নিয়ে পাশে রেখে শিশিরের দিকে তাকিয়ে বলল, কি এভাবে কি দেখছ? শিশির সম্বিত ফিরে পেয়ে বলল, কই না তো। হ্যাঁ চা হলো। সোহান এক কাপড় হাতে দিয়ে বলল, এই নাও, একটু দ্রুত খেয়ে নাও, ওই দিকটায় যাব একটু। এ বলে সোহানও চায় মুখ লাগালো। চা শেষ করে দোকানের বিল দেয়া হলে উভয়ে উঠে দাঁড়ালো। গুটি গুটি পায়ে এক পা দুপা করে নার্সারির ওই দিকটাতে আগাতে লাগলো। শিশিরের মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, খানিকটা অস্বস্তিও। সোহানকে বলল, সোহান, হঠাৎ কেমন যেন লাগছে। কেমন বুঝতে পারছি না।
মা, খুলে বলো বিষয়টা, কি হয়েছিল আমার, আর আমি এখানে কেন? শিশিরের আকণ্ঠ জিজ্ঞাসা। ওর মা নিশ্চুপ। নার্স এসে বলল, আপা ওকে একটু রেস্ট নিতে দিন, এ মুহূর্তে ওর একটু ঘুমের খুব প্রয়োজন। নার্সকে দেখে তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার আপা, আমার কি হয়েছিল, আমি এখানে কি করে, আর সোহান, সোহান কোথায়? শিশিরের মা আর নার্স চোখাচোখি শুরু করল। ওর মা চট করে বলল, সেই ছেলের নাম তাহলে সোহান? তুই প্রায় যার কথা বলতি সেই সোহান? যে ছেলের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকতি সেই সোহান? যার স্মার্টনেস ও যোগ্যতা নিয়ে প্রায় আমাকে বুঝাতি সেই সোহান? চোখ মুখ লাল হয়ে গেল ওর মায়ের। শিশির এখনও কিছু বুঝে উঠতে পারছে না। অস্ফুটে বলল, কেন, কি হয়েছে মা, আর আমি বা এখানে কেন? এই বলে হুড়মুড়িয়ে উঠে বসতে গেলেই পায়ের দিকটা প্রচণ্ড ভার বোধ হলো। একটু নড়ে উঠতেই ব্যথায় কুকিয়ে উঠল। তলপেট সহ নিচের দিকটায় আচমকা অজ্ঞাত এক ব্যথায় ভরে গেল। সে কি, আমার কি হয়েছে, এমন হচ্ছে কেন? কি হয়েছে এখনো বুঝতে পারছিস না, এখনো বুঝতে পারছিস না? এ বলে সজোরে ঠাস করে একটা চর মেরে দিল শিশিরের গালে। এজন্যই তোকে পেটে ধরেছিলাম, এজন্যই তোকে এত কষ্ট করে বড় করেছিলাম, এজন্যই যখন যা চাইতি যেভাবে হোক সবকিছু ম্যানেজ করে দিতাম, এজন্যই কেন এমনটা করলি, কেন? বেডের সাথে মাথা ঠেকিয়ে ফুপিয়ে কান্না জুড়ে দিল শিশিরের মা। সবকিছু কেমন যেন হয়ে যাচ্ছে, ঠাহর করতে বেগ পেতে হচ্ছে শিশিরের। কি এমন কাজ করলাম আমি? শিশির অস্ফুটে বলল। হঠাৎ পায়ের দিকে চোখ পড়তেই আলতা রঙের সাথে গাঢ় লাল আরও কিছুর দাগ চোখে পড়ল। তপ করে আতকে উঠল শিশির। এ কি, আমি তাহলে, সোহান তাহলে আমাকে? পুরো আসমানটি যেন আকস্মিক ভেঙে পড়ল শিশিরের ওপর। সোহান এমনটি করতে পারে না, ও এমনটি করার ছেলে না। আমি উদ্ভ্রান্তের মতো হাউমাউ করে কেঁদে উঠল মেয়েটি। ওর মাও কাঁদছে, যে কান্নার কোনো সুর নেই, একেবারে বেসুরা কান্না। মেয়ের দুর্ঘটনার বিচার চেয়ে হতভাগিনী মায়ের গগন বিদারী চিৎকারে যেন হসপিটালের দেয়ালগুলো ফেটে পড়ার উপক্রম। আসলে আমরা জানি এদেশে বিচার নেই, তবু এই বিচারহীনতাকে দায়ী করার আগে আমাদের মেয়েদের বিবেকহীনতাকে দায়ী করা উচিত নয় কি? মাছ পানিতেই নিরাপদ। আল্লাহ তাআলা পানির মধ্যে ওর জন্য নিরাপত্তা ও সুখ রেখেছেন। পানি থেকে তুলে হীরের পাত্রে রাখলেও ওর ধ্বংস অনিবার্য। পাখি মুক্ত আকাশে নিরাপদ। আল্লাহ মুক্ত আকাশে ওর রিজিক, নিরাপত্তা ও সুখ রেখেছেন, কিন্তু ওকে বন্দি করে স্বর্ণের খাঁচায় রাখলেও সুখ ওর জন্য কেবলই অলীক স্বপ্ন। হিংস্র পশু বনেই নিরাপদ। আল্লাহ তাআলা বনের মধ্যে ওর স্বাচ্ছন্দ্য, ভালো লাগা ও রিজিকের ব্যবস্থা রেখেছেন, কিন্তু ওকে চিড়িয়াখানায় বন্দি করে দৈনিক তাজা মাংস খাওয়ালেও সুখ ওর জন্য শুধুই দুঃস্বপ্ন। আর নারীরা পর্দায় নিরাপদ।
দিন মানাই নিরাপদ। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী ফ্রি মিক্সিং থেকে বিরত থাকার মধ্যেই নিরাপদ। বিবাহপূর্ব রিলেশন থেকে নিজেকে গুটিয়ে রাখার মধ্যেই বিবাহোত্তর সুখ লুকিয়ে আছে। আল্লাহর নাফরমানি থেকে ফিরে থাকার মধ্যেই জান্নাতি সুখ নিহিত রয়েছে। এই কান্নাটা যদি জায়নামাজে হতো, তাহলে মনে হয় না মা মেয়েকে হসপিটালের বেডে এভাবে বেসুরা কান্নায় বিগলিত হতে হতো। অথচ তিনি এ সকল প্রতিকূলতা থেকে মুখ ফিরিয়ে প্রতিনিয়ত তার দিকে আমাদের ডাকছেন, ফাফিররু ইলাল্লাহ, কিন্তু আমরা তাতে সাড়া দিই না। আর যখন বজ্রপাতের তীব্র গর্জন কলিজা বিদীর্ণ করে দেয়, কিংবা কোনো ভেজা বিড়াল হিংস্র আঁচড় কেটে দেহমন ক্ষত বিক্ষত করে দেয়, তখন আর হুঁশ থাকে না। আমরা ভুলে গেছি সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়।